হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে সোলার স্পার্ক ব্যাটারির প্রাইস কত এবং এই ব্যাটারিগুলোর ওয়ারেন্টি কত, পাই টু পাই A to Z আমরা সব কিছু জানবো। অর্থাৎ 20 থেকে 130 অ্যাম্পিয়ার সোলার ব্যাটারির প্রাইস জানবো, সেটা হচ্ছে স্পার্ক ব্যাটারি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে স্পার্ক ব্যাটারিগুলো রয়েছে, এই ব্যাটারিগুলোর প্রাইস A to Z আমরা ব্যাটারি সম্পর্কে জানবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তীতে সোলার বিষয়ে নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome to back. তো বন্ধুরা, আবারও ফিরে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন এবার আমরা সর্বপ্রথম জানবো যে এই ব্যাটারিগুলোর ওয়ারান্টি কতদিন, অর্থাৎ এই ব্যাটারিগুলো সোলার ব্যাটারির ওয়ারান্টি কতদিন। অর্থাৎ এই ব্যাটারিগুলো 20 এম্পিয়ার যে ব্যাটারিটা রয়েছে, 20 এম্পিয়ার ব্যাটারিটার শুধু 3 বছরের ওয়ারেন্টি। আর 20 থেকে যে উপরের ব্যাটারিগুলো রয়েছে, অর্থাৎ 30 থেকে আপনার 130 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত এই ব্যাটারিগুলোর ওয়ারেন্টি পাচ্ছেন 5 বছর। অর্থাৎ 5 বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে কোম্পানি আপনাকে চেঞ্জ করে দিতে বাধ্য থাকবে, কিন্তু সেক্ষেত্রে আপনাকে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই সংগ্রহ করে রাখতে হবে। আর তা সত্ত্বেও এখানে রয়েছে অসংখ্য আইপিএস, আপনারা আইপিএসও ক্রয় করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা 20 থেকে শুরু করি। এখানে যে 20 এম্পিয়ার ব্যাটারি রয়েছে, এই 20 এম্পিয়ার ব্যাটারির প্রাইস পড়বে হলো আপনার 3100 টাকা। 3100 টাকা। আমি যে প্রাইসটা বলছি এগুলো হচ্ছে পাইকারি প্রাইস, আপনার এই রেটে পাইকারি ক্রয় করতে পারবেন। তো তারপরে আসুন 30 ampere battery. 30 ampere battery price পড়বে হলো 3796 টাকা। 3796 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ক্রয় করতে পারবেন এই স্পার্ক ব্যাটারিটি। তো তারপরে আসুন, এখানে হলো 40 এম্পিয়ার ব্যাটারি রয়েছে। 40 এম্পিয়ার ব্যাটারির প্রাইস পড়বে হলো 5200 টাকা। 5200 টাকার মধ্যে আপনারা এই ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। 40 এম্পিয়ার ব্যাটারি, এই ব্যাটারিটি প্রায় ওয়ারান্টি রয়েছে 5 বছর। তারপর আসুন 60 ampere battery. 60 ampere battery price পড়বে হলো 6571 টাকা। 6571 টাকার মধ্যে আপনারা 60 এম্পিয়ার ব্যাটারি ক্রয় করতে পারবেন। এই ব্যাটারিটার ওয়ারান্টিও রয়েছে 5 বছর। তারপর আসুন এখানে 80 ampere battery. 80 ampere ব্যাটারির প্রাইস পড়বে হলো 8710 টাকা। 8710 টাকার মধ্যে আপনারা এই স্পার্ক ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। এটার ওয়ারেন্টি রয়েছে 5 বছর, অর্থাৎ 5 বছরের মধ্যে আপনারা ব্যাটারি কার্ডটা অবশ্যই সংগ্রহ করে রাখতে হবে, সেক্ষেত্রে আপনাদের ওয়ারেন্টি প্রযোজ্য হবে। তারপরে আসুন 100 ampere battery. 100 ampere battery price পড়বে হলো 10,720 টাকা। 10,720 টাকার মধ্যে আপনারা স্পার্ক ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তারপর আসুন 130 এম্পিয়ার ব্যাটারি, সর্বোচ্চ যে ব্যাটারিটা রয়েছে এই 130 এম্পিয়ার ব্যাটারিটার প্রাইস পড়বে হলো আপনার 14,013 টাকা। অর্থাৎ 14,013 টাকার মধ্যে আপনার 130 এম্পিয়ার ব্যাটারিটি ব্যবহার করতে পারবেন। এবং এই 130 এম্পিয়ার ব্যাটারিটার মধ্যে প্যানেল কত ওয়াট ব্যবহার করবেন, এই 130 ব্যাটারিটার মধ্যে আপনারা 150 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন 100 ব্যাটারি, যে 100 ব্যাটারিটাতে আপনারা কত ব্যাটারি ব্যবহার করবেন, অর্থাৎ কত এম্পিয়ার সোলার প্যানেল ব্যবহার করবেন। 100-তে আপনারা অবশ্যই 130 থেকে 130 ওয়াটের ভালো মানের সোলার প্যানেল ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনারা রেজাল্টটা অনেক ভালো পাবেন। তারপরে আসুন 80 এম্পিয়ার ব্যাটারি, 80-তে অবশ্যই আপনারা 100 সোলার প্যানেল ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে 60-এর মধ্যে আপনারা 80 সোলার প্যানেল ব্যবহার করতে পারেন। তারপরে আসুন 40, 40-এর মধ্যে 65 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করতে পারেন। তারপর আসুন 30, 30-এর মধ্যে অবশ্যই আপনারা 50 থেকে 60 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন, তাহলে আপনারা সবসময় রেজাল্টটা ভালো পাবেন। তারপর আসুন 20 এম্পিয়ার, 20-এর মধ্যে আপনারা 40 থেকে 30 এম্পিয়ার সোলার প্যানেল ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ব্যাটারিটা সবসময় ফুল চার্জ হবে, কোনো প্রকার সমস্যা হবে না। আর অন্তত ভালো মানের একটা সোলার কন্ট্রোলার ব্যবহার করবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তীতে সোলার বিষয় নতুন ভিডিও পেতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।